কিরে ভাই, কি করছিস রে?
আরে আরে জানিস না, এবছর তো আমি মানে আমাদের ক- পাড়ার কমিটির সেক্রেটারি, রথের জন্য টাকা জমাচ্ছি। এই বছর তো মানে আমাদের পাড়ার সব থেকে বড় রথ আসার কথা।
আরে বাস, দারুণ ব্যাপার। তাহলে আমাদের যে কয়েকদিন আগে ওই অনাথ আশ্রমে যাওয়ার ব্যাপার ছিল, বাচ্চাদের কয়েকটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, তো সেটার ব্যাপারে কিছু ভাবলি?
হ্যাঁ, মানে ওই ওই ফুটপাতে বাচ্চাগুলোকে দেখে আমারও ব্যাপারটা মনে পড়েছিল। আহ, তারপরে ভাবলাম ও সব পরে হবে, এখানে আগে রথ আসছে, ও- ওটা বা- মানে একদম ভালো করে সেলিব্রেটটা আগে করি। মানে স্বয়ং আমাদের দেবতা আসছেন বলে কথা।
তা বলছি, তোর যে হাইফাই প্ল্যান দেখছি, তো তোদের দেবতা কি রথে চেপেই আসছেন নাকি, বা আর তোদের তার জন্য কি এত বড় একটা রথ বানাতে বলেছেন?
মানে?
মানে আমি এটাই বলতে চাইছি, দেবতা কি রথে চেপেই আসতে পারেন? তিনি কি হেঁটে আসতে পারেন না?
ও কি কথা, হ্যাঁ? মানে তুই কখনো দেখেছিস কোনো বড় মহারাজা, মন্ত্রী বা কোনো বড় সাধু বাবাকে কখনো পায়ে হেঁটে ঘুরে বেড়াতে? তারা সব সময় গাড়ি ঘোড়া করে ঘুরে বেড়ায়, এমনকি তাদের শিষ্যরা পর্যন্ত গাড়ি করে ঘুরে বেড়ায়। আরে এ বলে দেবতা নাকি হেঁটে আসে, এ পাগল কোথায়, হাট।
আমি বলছি, তুই ওই আহ, রবি ঠাকুরের ওই কবিতাটা শুনেছিস?
কোনটা?
রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম, পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
এটা না শোনার কি আছে, সবাই শুনেছে এটা।
তো কবিগুরু এখানে কি বোঝাতে চেয়েছেন সেটা তুই বুঝেছিস?
কি?
কবি এটাই বলতে চেয়েছেন, কাউকে দেবতা ভাবলে তাহলে সে দেবতা হয়ে যায় না। তাহলে বছরান্তে সেই যে মূর্তির বিসর্জন, তাহলে তো সেটাই হতো না। প্রকৃত দেবতা কিন্তু সর্বদা মানুষের মনে থেকে যায়।
আরে সেসব তো বুঝলাম, কিন্তু তার সাথে এর প্রাসঙ্গিকতা কোথায়?
আরে পাগলা, জীবিত শিব। সাধারণ মানুষের যে সমস্যা সেগুলোকে মেটাতে হবে আমাদের। যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, যারা ফুটপাতে থাকে, তা তাদের মধ্যেই তো প্রকৃত ঈশ্বরের বাস।
আরে তাতে আমি কি করব?
তোরা বড় জোর এটাই করতে পারিস, দেবতার জন্য অনর্থক বারো হাত উঁচু রথ না বানিয়ে বারো জন ভিক্ষুককে বা যারা খেতে পান না তাদেরকে খাওয়াতে পারিস। এতে হয়তো তোদের দেবতার আশীর্বাদ পাবে কিনা আমি জানি না, তবে যারা সত্যি মন থেকে তোদের আশীর্বাদ করবে তাদের মূল্যটা কিন্তু অনেকটাই বেশি।